কাছের মানুষগুলো বেইমান হয়, কাছের মানুষগুলো যদি বেইমান হয় তাহলে তার চেয়ে কষ্ট আর পৃথিবীতে নাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। প্রতিদিনের মতন একটা রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে আমাদের বরিশালের রেস্টুরেন্টে একটা আলুর দম বানাবো। এটা গরুর মাংস দিয়ে রান্না করে, গরুর মাংস হাড্ডি উড্ডি দিয়া। আর এইটা সব সময় মৃত্যুবার্ষিক হইবে তখন এই সবাই খায়। আর এই আলুর দমটা খুবই মজা লাগে। তাই আমি এখন মুরগির এই গিলা কলিজা দিয়া এই পাঠা দিয়ে রান্না করব। এটা কিন্তু অনেক স্বাদ লাগে। সবাই কিন্তু একবার খাইয়ে দেবেন, একদম সিম্পল কিন্তু খাইতে কিন্তু অনেক অসাধারণ লাগে। যাই হোক, এখন ভাত বসাইছি, ডাল বসাইছি, আর আলুটাও আমি কাইটে নেব। এখানে আমি চারটা আলু নিছি, সাথে গিলা কলিজাও ভিজাই দিলাম, আর আলুটাও কাইটে নিছি। এই যে বড় বড় করে আলুটি বাবুর্চিরা কাটে। আর এইটা সবসময় বাবুর্চিরা রান্না করে অনেক মজা হয়। আর এখানে টমেটো দিয়ে ডাল রান্না করবো আজকে, অনেক টমেটোগুলো দিয়ে দিছি। আর বেশি করে টমেটো কিন্তু দিয়ে ডাল অনেক মজা হয়, আমি পছন্দ করি বেশি টমেটো দিয়ে। যাই হোক, অনেকদিন পরে ডাল বসাই দিলাম। আর ডাল কে কে পছন্দ করেন টমেটো দিয়ে কমেন্টে কিন্তু রাখবেন। আর আমার আলুর দমটা আপনারা একবার রান্না করে খাবেন। আমাদের বরিশালে সবসময় কিন্তু এই আলুর দমটা অনুষ্ঠানে রান্না করে, যেমন মৃত্যুবার্ষিকের সময় বেশি মৃত্যুবার্ষিক হইবে এই আলুর দমটা রান্না করে। আর এইটা আমরা কিন্তু অনেক পছন্দ করি। এখন আলুর দমটা আমি বসাই দিতে আসি বাবু বাবুর্চিদের স্টাইলে। বাবুর্চিরা যেরকম আলুর দমটা রান্না করে সেভাবে বসাই দিতে আসি। এখানে পেঁয়াজটা একটু হালকা ব্যবস্থা করে নেব। সাথে মশলা আমি কি কি দিতে আছি সেটা বলে দিতে আসি মুখে। আমি গরম মশলা গুঁড়া দেব, দারচিনি, এলাচি এইটা বাটাও দিয়ে দেবো, আর গুঁড়াটাও দিয়ে দেবো। আর সাথে হয়েছে হলুদ মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই লবণ স্বাদ মতন, তারপরে জিরা ধনিয়া বাটা, আদা রসুন, এটা দিয়েই এইটা রান্না করে। আর এইটা যে কী পরিমাণে মজা হয়। আর বাবুর্চিরা কিন্তু কাঁচামরিচ দেয়, আমি কাঁচামরিচও দিয়ে দেবো। এখানে রসুন আদা রসুনটা দিয়ে দিতে আসি এক এক করে, আপনারা ফলো করেন। এইভাবে এইভাবে কিন্তু সবাই একবার এই আলুর দমটা খাইয়ে দেখেন, অনেক মজা লাগে। কিন্তু ভাত কন, রুটি কন, কিছু ই কন, সব কিছু দিয়ে কিন্তু মজা লাগে। কিছুই না, মানে ভাত আর রুটি, চালের রুটি কন, আটা রুটি, যা দিয়ে মুড়ি দিয়ে খান, এই আলুর দমটা আমাদের বরিশাল অঞ্চলে বেশি খায়। যাই হোক, এইটাই আমি অনেক দিন হয়েছে নতুন আলু, তো এই নতুন আলু দিয়ে কিন্তু এই আলুর দমটা মজা। পুরান আলু দিয়ে বেশি মজা না, কিন্তু নতুন আলু দিয়েই সবাই খায়, এটাই অনেক মজা লাগে আলুর দমটা। যাই হোক, এই দেখেন এইভাবে মশলাটা সুন্দর মতন কষাই নিতে আসি। আর আমার এই পাতুরিটা লাগিয়ে পড়ে। যাই হোক, এইভাবে এই পাতুরিটা এই জন্য আমি খালি ফিন্নি টিন্নি করি, এটা খালি রান্না করতে গেলে লাগিয়ে পড়ে। যাই হোক, এই দেখেন গিলা কবজা সব দিয়ে দেবো, এখন কষানো হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে আমি যেভাবে রান্না করি এইভাবে রান্না করে একবার খাইয়ে দেখতে পারেন। আর বোনের রান্নাটা বোনের রান্নাটা কেমন হয় সবাই কিন্তু একটু কমেন্টে প্লিজ রেখে যাবেন। আর এই দেখেন আমি এটা সুন্দর করে কষাই নেব।
আর এটার মধ্যে বেশি মরিচের গুঁড়া দিয়ে লাল করার দরকার নেই, এটা একটু সাদা সাদাই থাকে, এই জন্য আমি কম মরিচের গুঁড়া দিছি। আর কাঁচামরিচ দিয়ে দেবো। আর নামানোর আগে কিন্তু জিরা ভাজা টাটকা জিরার গুঁড়া দিতে হইবে। আর এই দেখেন এই সাইডে কষানো হইতেছে, আর ডালটাও বাগার দিয়ে নিছি। যাই হোক, এভাবে ডালটাও বাগার দিয়ে নিতে আসি। আর এই দেখেন আলুটা দিয়ে দিতে আসি। আলুটা দিয়ে এখন একটু কষাই নেবো। আর আলুটা দিয়েও বাবুর্চিরা কষাই নেয়। আর এটা আমি সবসময় বাবুর্চিকে থেকে শিখছি দেখেন। আর এইটা সবসময় আমাদের সবাই পছন্দ করে। আর এই দেখেন পেঁয়াজ দিয়ে দিছি ডাল বাগার জন্য। এখন আমি ডালটাও বাগার দিয়ে দেবো। আর টমেটো ডালটা যে কী পরিমাণে মজা হয়েছে, আর সাথে আলুর দমটা তো আরও মজা। সকালে রুটি দিয়ে খাইছি, আরও বেশি মজা লাগছিল। সবাই কিন্তু একবার অবশ্যই রান্না করবেন। আর গরুর মাংস দিয়ে রান্না করবে কিন্তু বেশি আলু কিন্তু ভাঙ্গা দিতে হইবে, আলু আস্তা থাকবে না, আলু ভাঙ্গা দেবেন তাহলে এই আলুর দম। আর এইটা যে কী পরিমাণে বনবে বোন মজা ভাইয়া আপুরে, এটা অনেক মজা। বেশিরভাগ রুটি দিয়ে খাইয়ে দেখেন সকালের নাস্তা অনেক মজা লাগে। এই দেখেন, আর আমি বেশি সমান সমান গিলা করে যা দিছি বেশি করে, আর সব আলুগুলান কিন্তু ভাঙ্গে দিব। আর এই দেখেন জিরা ভাজতেছি, টাটকা জিরার গুঁড়া দিতে হইবে, ঘেরান আসে। এই যে বেশি করে জিরার গুঁড়া দিয়ে দিছি, এটা মজাটাই হয়েছে জিরার গুঁড়া। যাই হোক, এরকম সবাই রান্না করে খাবেন। আর বোনের রান্না বান্না কেমন হয় কমেন্টে জানাইবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার মানসিকভাবে আমি অনেক অসুস্থ আছি, খুব মন খারাপ। সবাই ভালো থাকেন, সুস্থ।